যারা দাঁড়িয়েছেন তারা বসবেন না, আমি বসতে বলবো, দাঁড়ান দাঁড়ান। আর কেউ আছেন থাকলে দাঁড়ান, আর কেউ আছেন থাকলে দাঁড়ান। এই ভাই দাঁড়িয়ে থাকেন, বসবেন না, দাঁড়ান। আর কেউ আছেন থাকলে দাঁড়ান। যারা বন্ধুর পাল্লায় পড়ে পরিবেশের কারণে দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি, আজকে লজ্জাকে বাদ দিয়ে নবীজিকে মহব্বত করে আল্লাহ সন্তুষ্টির জন্য দাঁড়িয়ে রাখবেন। কে কে আছেন দাঁড়ান, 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 দাঁড়িয়ে যান। কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা বাবা। কবরে কেউ বেদিনের নমুনায় কবরে যেও না, কবরে যাও নবীজির নমুনায়। নবীজির নমুনায় কে কে যে যে যাবেন সে দাঁড়াবেন, এটাই আমার কথা। হেদায়েত কার কাছে বলেন সবাই? হেদায়েত কার কাছে? আল্লাহ। যার কবর হেদায়েত আছে সে হেদায়েত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কেউ আছেন থাকলে দাঁড়ান, আর কেউ আছে থাকলে দাঁড়ান, আর কেউ আছে থাকলে দাঁড়ান, আর কেউ থাকলে দাঁড়ান, আর কেউ নাই। আমি তো সব দেখতে আছি, আল্লাহ কি দেখে কি দেখে না? এই কথা কান না কা? আল্লাহ শোনেন কি শোনেন না? দেখেন কি দেখেন না? কার চোখ ফাঁকি দেন আপনি? কাকে ফাঁকি দিচ্ছেন আপনি? কবরে গেলে কি আমরা দেখবেন? কথা কান না কা? আমরা দেখবো? দেখবে কে? বিচার করবে কে? আল্লাহ। হাজির আর কেউ আছেন থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান। আর কেউ নাই।
Thank you for watching this video.
যারা দাঁড়িয়ে আছেন তারা ভাগ্যবান।
Bye bye, tata, আল্লাহ হাফেজ।
তারা কি? কি ভাগ্যবান কইতে দোষ হয়? তারা কি? তারা কি? আল্লাহ পাক তাদের চেহারা আল্লাহ নূর দান করবেন। আমিন বলো, আল্লাহুম্মা আমিন।